चैनल को सब्सक्राइब करना, अंकल का चैनल को सब्सक्राइब करना और लाइक।
বন্ধুগণ, পিকনিকের সিজন, সবাই পিকনিকে যাচ্ছেন, কিন্তু আমাদের কপালের পিকনিক টিকনিক কিছু নেই। মনটা খুবই খারাপ। আপনাদের কি লাগে ঠিকই আমি কি ফুর্তি করবো না? আমি কি পিকনিক যাবো না? নিশ্চয়ই যাবো। একটা আপনাকে আজকে আমার ভিডিওতে দেখাবো যে আজকে আমরা যেখানে পিকনিকে যাচ্ছি সেটা আজকে এই ভিডিওটা আপনাদের সবাইকে দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে খুবই বেশি আজকে আমরা এনজয় করবো। আপনারা দেখতে পাচ্ছেন সেখানে আমাদের গাড়ি দাঁড়া করানো আছে।
তারপর বন্ধুগণ আমরা সবাই বেরিয়ে পড়েছি আমাদের সেই পিকনিক স্পটে, যেখানে আমরা আজকে পিকনিক করতে যাব। আমাদের সবাই এখানে আজকে এখানে আমরা গাড়িতে চেপে আমরা সবাই বেরিয়ে পড়েছি। আমাদের অনেক দূরে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এখানে দৃশ্য, চতুর্দিকে জল, আকাশ, সব কিছু। তো আমরা খুবই এনজয় করে যাচ্ছি। আমাদের পরিবার আছেন সঙ্গে এবং অনেক এখানে মানুষরা আছেন। আমাদের আজকে যৌথভাবে আমরা সেখানে আজকে বনভোজন করতে যাব। তো আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে। তারপর সেখানে অনেকক্ষণ আমাদের জার্নি করার পর
Seven hours later.
অবশেষে আমরা সেখানে গিয়ে পৌঁছলাম, যেখানে আমাদের আজকে এই পিকনিক যা বা বনভোজন যেখানে করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন খুব একটি সুন্দর দৃশ্য, চতুর্দিকে পাহাড় আর নীল আকাশ, খুব একটি সুন্দর জায়গা, খুবই ভালো একটি স্পট। সেখানে আমরা গিয়ে পৌঁছলাম। পৌঁছার পর আমরা এখানে
বন্ধুগণ, অনেকক্ষণ পর অনেকক্ষণ জার্নি করার পর শেষে আমরা এখানে পৌঁছে গেলাম আমাদের যেটা পিকনিক স্পট। খুবই একটি সুন্দর প্লেস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পিকনিক স্পট। এখানে আরও অন্য অন্য আছেন, আমার পিছন দিয়ে দেখতে পাচ্ছেন অনেক ধরনের এখানে পার্টি এখানে এসে পড়েছেন। তখন আমরা আস্তে আস্তে আমাদের জিনিসপত্রগুলো এখানে নামাবো, খাওয়া দাওয়া রান্না করা স্টার্ট করা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আপনার সঙ্গে থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? ধন্যবাদ। তারপরে শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক এখানে চিৎকার হাল্লা হোর চলছে আজকে এই পিকনিক অনুষ্ঠানে, সবাই ব্যস্ত, কেননা অনেক দেরি গেছে বন্ধুগণ। এখানে আরও অনেক পার্টির এখানে আজকে মানে পিকনিক করার জন্য আজকে এই খুব একটি সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি খুব সুন্দর জায়গা, একটা পাহাড়ি এলাকা। এখানে অনেক লোকেরা আজকে এখানে এসেছেন পিকনিক করার জন্য। আমরাও এসেছি, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে। রাস্তাটা অনেক খারাপ ছিল। পিছনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যারা সাথে আমাদের সঙ্গে যারা এসেছেন সবাই রেডি হয়ে গেছেন, আস্তে আস্তে করে সব ধরনের এখানে প্রস্তুতি চলছে। তো সঙ্গে থাকুন বন্ধুগণ, আমি আরও ভালো ভালো জিনিস দেখানোর চেষ্টা করবো, আপনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
তারপর বন্ধুগণ সবাই এখানে কিছু সময় বসার পর আমরা সবাই এখানে একত্রিত হয়ে আমাদের আজকের এই বনভোজনের আমরা তৈরি করছি। আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা এখানে কাজ করছেন, ক্ষুদ্র শিশুরা এখানে খুবই আজকে এখানে আনন্দ করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। তো খুবই একটি ভালো লাগছে, অনেক দিন পর অনেক বছর পর আমরা এইভাবে অনেক দূরে গিয়ে পিকনিক করছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, ঠিক আছে। আমি চেষ্টা করব আমার এই আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এখানে যে প্রসেস সেগুলো আপনাকে দেখার চেষ্টা করবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমরা অলরেডি এখানে ডিম সিদ্ধ করা শুরু করে দিয়েছি। তার সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই এখানে উপস্থিত আছেন। আজকে ছোটো বাচ্চারা হোক বা আমাদের গ্রামের যারা, আমরা যেখানে যারা যারা গিয়েছিলাম সেই পিকনিকে, সবাই আজকে এখানে ওদের প্রস্তুতি শুরু করে দিল। কি কেননা ঠান্ডার দিন, দিনের সময়টা একটু কম থাকে, এই জন্য আমরা যত জলদি সম্ভব আমরা রান্নাবাড়া শুরু করে দিচ্ছি। তারপরে এখানে খাওয়া দাওয়া হবে, এখানে বিভিন্ন ধরনের ডান্স হবে, মস্তি হবে, সব কিছু হবে। তো
আজকে আমরা এখানে এসেছি এখন প্রায় তিনটা বাজে, তিনটার উপরে বাজে। তো পিকনিক মানে তো এটাই। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে আপনারা সঞ্জীব সিনহা যেটা আমার ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা সাবস্ক্রাইব করতে বলবেন না, এবং সঞ্জীব সিনহা ফেসবুক যেটা অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা ফলো করতে বলবেন না। খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। অনেক বছর পরে, অনেক দিন পরে এই পাহাড়গুলো দেখলাম, খুবই ভালো লাগছে। আপনার সঙ্গে থাকুন, ভিডিও সম্পূর্ণ দেখবেন কিন্তু। ধন্যবাদ। খুব সুন্দর একটি এখানে পরিবেশ, সবদিকে এখানে পিকনিক, পিকনিক আর পিকনিক।
তো বেলা প্রায় তিনটে বেজে গেল, সবাই এখানে ব্যস্ত, রান্না বাড়াতে ব্যস্ত। আর এদিকে কচিকাচারা এখানে যতটুকু সুযোগ পাচ্ছেন ওনারা খুবই আনন্দ, কেননা অনেকদিন পর এইভাবে ছোটো ছোটো নদী বাচ্চারা খুবই আনন্দ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে একটি ছোট্ট মেয়ে সেখানে বসে জল নিয়ে একটু খেলাধুলা করছেন। তো এভাবেই জীবনে আমরা অনেক কাজকর্ম করে থাকি, তার মধ্যে পরিবারদের সাথে, বন্ধুবান্ধবদের সাথে এভাবে আমাদের মাঝে মধ্যে এভাবে বনভোজন যেতে হয়। গেলে মনটা একটু ভালো লাগে। সারা জীবনটা আমরা কাজকর্ম করে থাকি, এটা আমাদের নিত্যকর্ম কাজ, কিন্তু আমরা খুবই এখানে খুব বেশি এনজয় করছি।
বন্ধুগণ, খুবই সুন্দর একটি এখানে পরিবেশ দেখতে পাচ্ছেন, চতুর্দিকে পাহাড় এবং নীল আকাশ। আজকে আমরা এখানে বন্ধুগণ পিকনিক করতে এসেছি। অনেকদিন পর এভাবে আমার পাহাড়, আমি মানে বিশেষ করে আমি পাহাড় দেখছি, খুবই বেশি ভালো লাগছে। আপনারা সব দিকে দেখতে পাচ্ছেন এখানে অন্যরা অন্যরা এখানে অনেক ধরনের এখানে সবাই এখানে পিকনিক খেতে এসেছে। তো বন্ধুগণ, আপনারাও যদি পারেন এই জায়গাতে আসেন, খুবই একটু ভালো জায়গা। এটার অ্যাড্রেস হলো, এটা আমাদের কালাইন যেটা শহর আছে সেখান থেকে একটু ভিতরে আপনার আসতে হবে, যেটাকে বলে বারো নম্বর, এরকম কিছু একটা বাগান এরিয়া, খুবই সুন্দর জায়গা। Wow, nice place. বন্ধুগণ, খুব সুন্দর একটি প্লেস, খুব সুন্দর একটি জায়গা। আপনারা এখানে এই পিকনিক স্পটে আসুন, জায়গাটা খুবই সত্যি ভালো লাগছে জায়গাটা। অনেকদিন পর এগুলো পাহাড়, এভাবে সিনারিও খুবই ভালো লাগে বন্ধুগণ। আমি যেখানে ছিলাম, আমার যেটা কলেজ লাইফ, এই কথাগুলো মনে পড়ে গেছে। তা আজকে আমি খুবই খুশি। এবং বন্ধুগণ বারবার বলছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল SINHAS JOURNEY আপনারা ফলো করতে ভুলবেন না, এবং ফেসবুক প্রোফাইল সঞ্জীব সিনহা আপনারা নিশ্চয় ফলো করবেন। তো বন্ধুগণ সঙ্গে থাকবেন।
আসল কথাটা হলো বন্ধুগণ, আমি যখন কলেজ লাইফে ছিলাম সেখানে আমি হাফলংয়ে থাকতাম। তো সেখানে আমি এইভাবে পাহাড় পর্বত, এভাবে পাথর, বড় বড় পাথর দেখতাম, মানে সেই পুরোনো দিনগুলো আমার মনে পড়ে গেছে। তো আজকে অনেক দিন, অনেক বছর পর আমি এই সেই দৃশ্য উপভোগ করছি, যেগুলো আমি
আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আজকের একটি খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড। এখানে আজকে এখানে একটা পিকনিক, সবদিকে এখানে সবাই ভিড়, এখানে অনেক মানুষ এখানে উপস্থিত, সবাই আনন্দ করছেন। আপনারাও আনন্দ করেন, পিকনিকে যান সবাই। আজকের এই নতুন বছর আপনারা সবাই এখানে এনজয় করুন। আপনার পিছনে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড এবং চতুর্দিকে পাহাড়ি এলাকা। ধন্যবাদ।
তো বন্ধুগণ, আমিও বাস এখানে রেডি হয়ে গেছি কিছু রান্না করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে এখানে কিছু রান্না করছি, কেননা কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের বাড়ি যেতে হবে, এই জন্য আমি ওদের সাথে তাল মিলিয়ে আমি রান্না বান্না করার চেষ্টা করছি। অনেকক্ষণ আমি এদিকে এদিকে ঘোরাফেরা করলাম, ফটোশ্যুট করলাম, ভিডিও শ্যুট করলাম, ঠিক আছে। তো যত সম্ভব আমাদের খাওয়া দাওয়া শেষ করতে হবে, শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে যাব, এটাই আমাদের ইচ্ছা। তো এইদিকে দেখতে পাচ্ছেন সবাই এখানে খুবই আনন্দ করছেন। তো বন্ধুগণ, আজকের আমাদের এই বনভোজনের কিছু স্মৃতি আমি আমার ক্যামেরার মধ্যে বন্দি করেছি, আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখুন সেই ছবিগুলো যেগুলো আমি ক্যাপচার করেছি।
আমাদের এই পিকনিক এখানে শেষ হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখন সবদিকে প্রায় সবদিকে সবাই চলে গেছেন, বাস আমরা একটু বাকি রয়ে গেছি। তখন আজকে অনেক আনন্দ করলাম, অনেক বেশি আনন্দ করলাম। তো বন্ধুগণ, আজকের আমার এই ছোট্ট মিনি ব্লগটি আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল SINHAS JOURNEY আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। তার সঙ্গে আমার যেটা ফেসবুক যেটা প্রোফাইল আছে সঞ্জীব সিনহা, সেখানে আপনারা নিশ্চয়ই ফলো করবেন। তো বন্ধুগণ, দেখা হবে আরেকটি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের কাছ থেকে সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। বাই, ধন্যবাদ।